তো গাইস চলে এসেছি রিসেপশনের ব্লগ নিয়ে। আর গেটটা কীরকমভাবে সাজানো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি। তো আজকে ধামাকাদার হতে চলেছে ব্লগটা, তোমরা আমাদের সাথেও তোমরা নাচবে। আর ডিজে বুঝতে পারছো গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো এই এই ধারে রয়েছে কোণে বসার জায়গা, এই যে এইখানে কোণে বসেছে। তো এইখানটায় আমি পরে আসছি। তো চলো, যেখানে ডিজে হচ্ছে, গান হচ্ছে, সবাই নাচানাচি করছে, চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাই আর তোমরাও দেখতে থাকো, মজা নিতে থাকো। তো চলো।
এই যে আমরা চলে এসেছি এই জায়গায়, আর জায়গাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে অনেক জনাই রয়েছে, অনেক জনাই নাচানাচি করছে। তো এখানে রয়েছে ফুচকা স্টল, কফি স্টল আর পাপড়ি চাটের স্টল। তো তোমরা দেখতে থাকো।
এখানে এসে আর আমার পা ঠিক থাকছে না, তো চলো সঙ্গে থাকো। এই যে ডিজে তোমরা দেখতে পাচ্ছ সবাই এখানে নাচানাচি করছে। তো চলো এই ডিজের সাথে আমাদের মাতাল ডান্স, মানে যে যেরকম পেরেছে নেচেছে, সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে।
গুড়িয়া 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 আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কু নগর না।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া।
Left.
বাংলাদেশি ঝুমঝুম লাগে সবে সারি সারি।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
তো গাইস চলো এরপর কনে যেখানে বসে আছে ওই জায়গায় তোমাদেরকে নিয়ে যাই, কনে কেমন সেজেছে বা ওখানে কি অবস্থা চলো তোমাদেরকে দেখাই। তো এখানে তো ফটোশ্যুটের ওপর ফটোশ্যুট, আর এখানে দেখতে পাচ্ছ অনেক ভিড়, তো একটু ঠেলাঠেলি করে যেতে হচ্ছে। তো অনেক অনেক জনাই আসছে, আর আমরাও একটু ছবি তুলবো। আর এই যে আমাদের নতুন কনের নতুন বউয়ের তো লুক তোমরা দেখতে পাচ্ছ, একটু অসুবিধা হবে, সবাই এখন ফটোশ্যুট করছে। তো আমি সেই মাঝে তোমাদেরকে শেয়ার করব বলে চলে এসেছি। তো চলো আমরাও একটু ফটোশ্যুট করে নিই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তো আমরা এখন যাব, ছবি তোলা সব কমপ্লিট হয়ে গেছে। আর খুব নাচানাচি করেছি, তো নাচানাচি করে মানে যা তা অবস্থা হয়ে গেছে। তো
তো গাইস এরপর আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। দিদি, আমি, রাজাদা, পিউ এক টেবিলে বসেছি, বুলারা সবাই খেতে বসে পড়েছি এই ব্যাচে। তো আগে আমরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর এইদিকে শুরু হচ্ছে বাজি ফাটানো।
এই রে কারেন্টের তারটা আছে এখানে নিচে। ও কি যাও না উঠতে। ওখানে খেয়ে চলেছে, ওখানে নাই। কোথায় খাচ্ছিল? ওখানে খেয়ে চলে গেছে। বোম ফাটানো হচ্ছে আর বালিগুলো এসে গায়ে পড়ছে, গোটা গায়ে বালিতে ভর্তি হয়ে গেছে।
তাকিও না, বালিগুলো পড়ছে।
তো গাইস এই যে ফুলশয্যার খাট দেখতে পাচ্ছ, ভালো করে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই ঘরে এই মুহূর্তে কেউ নেই এখন। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমি এই মুহূর্তে এই ঘরের দরজা বন্ধ করে চাবি দিয়ে চলে যাব, কারণ টাকা আদায় করতে হবে। তো তো কিভাবে ফুলশয্যার ঘর বন্ধ করে টাকা আদায় করতে হয় তোমরা দেখতে পাবে, কিন্তু এই ব্লগে না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর দেখো খাটটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর তোমাদেরকে কিছুটা সময় ওয়েট করতে হবে নেক্সট ব্লগের জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে।